হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের টেরি বাজারে পাইকারি থ্রি পিসের সন্ধান দিতে। আপনারা ব্যবসা করার চিন্তাধারা থাকলে অথবা গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি উপকৃত হবেন।
Slowly kisses passing by the river.
আসসালামু আলাইকুম ভাইয়া, আমরা infovlog ctg channel থেকে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
কেমন আছেন ভাইয়া? আচ্ছা ভাইয়া, আমরা মূলত আজকে এখানে এসেছি। আমাদের মূল ইন্টেনশনটা হচ্ছে যারা আমাদের মতো ইয়াং এন্টারপ্রেনার আছে, অর্থাৎ যারা নতুন উদ্যোক্তা, তারা দেখা যায় যে নতুন যে ব্যবসা শুরু করবে, সেই ব্যবসা শুরু করার সময় ওরা অনেক সময় পাইকারি দরে ভালো প্রোডাক্টটা কোত্থেকে পাবে বা কম দামে ভালো পাইকারি প্রোডাক্ট কোত্থেকে পাওয়া যাবে সেই তথ্যটা ওরা খুঁজে পায় না, বা সেই দোকানগুলো, ট্রাস্টেড দোকানগুলো বা ভালো দোকানগুলো, ভালো কালেকশনের দোকানগুলো ওরা খুঁজে পায় না। তো আমরা এই ইনফরমেশনগুলো ওদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমরা এই ভিডিওগুলো করে থাকি। অর্থাৎ আপনি তো আপনার দোকানে যা সেল করেন এগুলো তো পাইকারি সেল করেন, তাই না ভাইয়া?
পাইকারি সেল করি এবং দ্বিতীয়ত অনলাইনের সকল প্রোডাক্টগুলোই আমরা বেশিরভাগ সেল করি।
আচ্ছা ঠিক আছে, এই জন্যই মূলত আপনার দোকানে আসা। আপনার দোকানে
আমাদের কাছে মেয়ে কাস্টমার বেশি এবং লেটেস্ট লেটেস্ট ডিজাইন পাওয়া যায়।
আচ্ছা, মূলত এই কারণে ভাই আপনার কাছে আসা। আপনার কাছে যেসব পাইকারি প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আমাদেরকে দেখাবেন, যাতে আমাদের ভিডিওগুলো যারা দেখবে তারা যাতে একটা ভালো আইডিয়া পায়।
হ্যাঁ হ্যাঁ,
সাধারণত কি কি ধরনের প্রোডাক্ট আপনার দোকানে আপনি সেল করে থাকেন?
আমাদের কাছে আছে লেজার কাট, ওয়ান পিস, তারপরে তাঁতের থ্রি পিস বিভিন্ন ধরনের, তারপরে আছে হাতের কাজের থ্রি পিস, তারপরে আছে খামদানি, ফুলকারি, তারপরে আছে কাতান, বিভিন্ন ধরনের কাতান আছে, আর হ্যান্ড প্রিন্টের থ্রি পিস আছে, ব্লকের থ্রি পিস আছে, আফসানের থ্রি পিস আছে।
আচ্ছা, আপনি তো সাধারণত মানে থ্রি পিসের কালেকশন আপনার কাছে সাধারণত অনেক বেশি।
হ্যাঁ, থ্রি পিসের জগতে যত রকম আছে সব আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এমনি থ্রি পিস ছাড়া আর অন্য কি ধরনের প্রোডাক্ট আপনি সেল করেন আপনার দোকানে? থ্রি পিস ছাড়া অন্য কোনো কিছু?
বাটিক বেডশিট বিক্রি করি, তারপরে বয়েল প্রবলেম বিক্রি করি, ওড়না আছে বিভিন্ন ধরনের, হেজাব আছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আমার কাছে অনেক প্রোডাক্ট আছে, কিন্তু সবগুলো প্রোডাক্ট তো আমি দেখাতে পারবো না। আমি দু একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনাদের ভালো লাগবে, আপনারা আমাদের দোকানে চলে আসতে পারবেন। দেখেন কয়েকটা ডিজাইন।
প্রথমে ভাই আমাদেরকে 350 থেকে 500-র ভেতরে বা 1000-এর ভেতরে যে লেটেস্ট প্রোডাক্টগুলো আছে সেগুলো একটু দেখান, একটা একটা করে দেখালেই হবে।
আচ্ছা ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার 300 থেকে 350-র মধ্যে, 400-র ভিতরেই পাবেন।
পাইকারি 350 থেকে।
হ্যাঁ, পাইকারি 300, 350 থেকে 400-র ভিতরে পাইকারি আমরা সেল করতে পারবো।
আচ্ছা, এটার নামটা ভাইয়া?
এটা টপ ওয়ান ferdous lawn বলে আর কি।
টপ ওয়ান ferdous lawn.
হ্যাঁ, খুব ভালো এবং সাইজে বড়, একদম লম্বা, একদম মধ্যে একদম লম্বা।
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে কমের মধ্যে আর কি, একদম লাস্ট প্রাইসের মধ্যে। এটা থেকে যদি পাইকারি দামে 350 থেকে আর 400-র ভিতরে।
আচ্ছা, এটা তো পাইকারি দামই বলছেন ভাই আপনি। আচ্ছা, এরপরে ভাইয়া এই ডিজাইনটা বা এই কালারটা ছাড়া অন্য কোনো ডিজাইন আছে লেটেস্ট?
এগুলোর মধ্যে অনেক কালার আছে, লেটেস্ট অনেক ডিজাইন আছে। আমরা
মানে এই কাপড়টার ভিতরে অনেকগুলো কালারও অ্যাভেলেবেল আছে, আবার অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অনেকগুলো ডিজাইনও আছে, কম বেশি রেট হবে, সমস্যা নাই।
আচ্ছা, এটা ছাড়া তাহলে আরেকটা কাপড় দেখান ভাইয়া।
এখানে এসে আরেকটা কাপড় দেখাবো, একটু লেটেস্ট দামের মধ্যে দেখায়। এই দেখেন খামদানি আছে, এখন লেটেস্ট প্রোডাক্ট হিসেবে একদম চলাতেছে বেশি, মানে খামদানি পাকিস্তানি প্রোডাক্ট একদম দামি, দেশি বিদেশি সব ধরনের ড্রেস কিন্তু আমাদের কাছে পাবেন, একদম লেটেস্ট।
এটার নাম কি ভাইয়া?
জি, এটার নাম হচ্ছে কামদানি, পাকিস্তানি কামদানি 2 পিস বলে।
এটার নাম পাকিস্তানি কামদানি টু পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা আপনার 1350 থেকে 1600 1700 এরকম পর্যন্ত বিক্রি করি আমরা,
আর এটার প্রাইসটা? আচ্ছা, এমনি পাইকারি কত রাখেন এগুলো?
1350 পর্যন্ত রাখি।
1350 পর্যন্ত রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা তো ভাই আমরা অনেক উপরের পর্যায়ে চলে গেছি। আস্তে আস্তে আমরা ভাইয়া মানে 300-350 যদি একটা দেখাইছেন, এরপরে 500।
এখানে তো জাস্ট ডিসপ্লে, আমার গোডাউনে প্রচুর ড্রেস আছে, মানে এখান থেকে তো সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়া 500-র ভিতরে বা 700-র ভিতরে এরকম কোনো পাইকারি প্রোডাক্ট দেখান।
অবশ্যই আছে
জি ভাইয়া, লেটেস্ট যেগুলো এখন ভালো চলতেছে, আপনার দোকান থেকে কাস্টমার ডিমান্ড খুব ভালো, সেরকম কিছু।
বাড়ি টাড়ি কিনা ভাই। এই যে এই ধরনের চুন্ডি ড্রেসগুলো চলতেছে এখন ইদানিং একদম ইয়ার মধ্যে, এটা 400 380 থেকে 400 500 যার যেরকম পায় আর কি, ওইরকমভাবে সেল করি।
দাঁড়া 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 দাঁড়া,
একদম পাইকারি প্রাইস হচ্ছে আপনার 370 বা 380 এরকম। এটা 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 হচ্ছে এটা চুন্ডি স্কিনের মধ্যে আপনার, হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে এক্সট্রা হাত আছে, সেলোয়ার, আর এটা হচ্ছে শিফন ওড়না, অনেক সুন্দর, কিন্তু ভালো চলতেছে।
এটার নাম কি বলছিলেন ভাইয়া? চুন্ডি স্কিন। আচ্ছা, এটার প্রাইস কত
এটার প্রাইস 380 টাকা পর্যন্ত রাখা যাবে পাইকারি প্রাইস, খুচরা নিলে একটু বেশি আর কি, সামান্য।
পাইকারি? আচ্ছা, 380।
হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে ভাই অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালার অ্যাভেলেবল হবে?
হ্যাঁ, কালার আছে, অনেক কালার আছে, অ্যানাদার ডিজাইন অ্যানাদার কালার।
আচ্ছা, এটা কি সেম ক্যাটাগরি?
আর এটা হচ্ছে 2 পিসের মধ্যে সেম ক্যাটাগরির মধ্যে চলতেছে ভালো, লেজার কাট বলে এটাকে।
এটাকে লেজার কাট বলে।
এটা সেলোয়ার, এটা জামা, এটা একদম কম, একদমই কম, মানে 380 টাকা পর্যন্ত রাখা যাবে পাইকারি প্রাইস।
আচ্ছা আচ্ছা, পাইকারি 380।
খুচরা নিলে 400 থেকে 500 এরকম হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটার মধ্যেও কি কালার আর ডিজাইন অ্যাভেলেবল হবে?
কালার অনেক আছে, ডিজাইন নেই, কালার অ্যানাদার কালার আছে।
আচ্ছা, কালার অ্যাভেলেবল, কিন্তু ডিজাইন এই একটাই ডিজাইন, বিভিন্ন কালার আছে আপনার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, এবার আমাদেরকে 500 থেকে 1000-এর ভিতরে, মানে পাইকারি দর 500 থেকে 1000-এর ভিতরে অন্য যে কোনো কাপড় দেখান যেগুলো আপনার দোকানে ভালো চলে।
আর চলতেছে, মানে এটা যশোরের হাতের কাজ,
যশোরের হাতের কাজের
হাতের কাজের বেশি চলতেছে। মানে আমি এটা 2-3 বছর ধরে বিক্রি করতেছি, কিন্তু এখনো চাহিদা শেষ হচ্ছে না।
চাহিদা শেষ হচ্ছে না। এটার নাম কি বলছিলেন? যশোরের হাতের কাজ।
যশোরের হাতের কাজের থ্রি পিস।
আচ্ছা, হাতের কাজের থ্রি পিস। এটার প্রাইস কত করে ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস আমি পাইকারি দামে বিক্রি করতেছি 770 থেকে 780 এরকম।
770 780। আচ্ছা,
আর খুচরা বিক্রি করলে একটু বেশি আর কি।
একটু বেশি। আর এটার মধ্যে কি অন্য কোনো ডিজাইন আছে নাকি সব একই ডিজাইন?
অন্য অনেক ডিজাইন একটু ঘুরে গেলে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
প্রায় একই রকম টাইপের, কিন্তু কালার অনেকগুলো আছে।
হ্যাঁ, কালার অনেক আছে,
আর 1000-এর কাছাকাছি অন্য কোনো ড্রেস?
1000-এর কাছাকাছি অনেক ড্রেস আছে অনেক।
অন্য কোনো ড্রেস? আচ্ছা দেখান না ভাই, একটা একটা করে দেখান।
এটা হচ্ছে যে জয়পুরি ব্লকের মধ্যে ডলার কাজ, ঠিক আছে?
জয়পুরি ব্লগের মধ্যে ডলার কাজ,
হ্যাঁ, এটা ভালো চলতেছে এখন মার্কেটে।
এটার প্রাইসটা
এটার প্রাইস আপনার পাইকারি দরে হচ্ছে 520 টাকা।
520 টাকা পাইকারি দর।
হ্যাঁ, আর খুচরা প্রাইস হলে একটু বেশি আর কি।
আচ্ছা, একটু বেশি। আর এটার মধ্যে ভাই আচ্ছা অনেকগুলো কালারও অ্যাভেলেবেল, অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটাগুলোর মধ্যে কালার আছে, অনেক ডিজাইনও আছে, অনেকগুলো ডিজাইনও আছে। হ্যাঁ, অনেক সুন্দর এগুলো। এই যে তারপরে কাঠচুপি আছে আমাদের, কাঠচুপি ওয়ান পিসের জন্য লেটেস্ট কিন্তু আমাদের দোকানটা, এবং অনলাইনের জন্য সেরা একটা প্রোডাক্ট।
Okay, that's good. আচ্ছা, আপনি একটু লেটেস্ট প্রোডাক্টগুলো দেখাইলে একটু ভালো হয়।
হ্যাঁ, এগুলো হচ্ছে লেটেস্ট প্রোডাক্ট, এগুলো তো বেশি চলে আমাদের। এগুলো হচ্ছে যে কাঠচুপি ড্রেস, এটা কাঠচুপি, কাঠচুপি জর্জেটের মধ্যে ওয়ান পিস, মানে শুধু কামিজের জন্য।
নামটা ভাইয়া এটা কারচুপি জর্জেটের মধ্যে ওয়ান পিস। আচ্ছা,
হ্যাঁ, এগুলা আমরা পাইকারি সেল করি 470 থেকে 480, কিন্তু খুচরা নিতে গেলে একটু বেশি আর কি, 100 টাকা 50 টাকা বেশি একটু।
একটু বেশি পড়বে। ডিজাইন কালার কি অ্যাভেলেবল?
ডিজাইন অনেক আছে, কালারও অনেক আছে, এক লেটেস্ট, একদম একদম লেটেস্ট এগুলা, এগুলো চলতেছে।
আচ্ছা, অনেকগুলো কালারও আছে, আবার অনেকগুলো ডিজাইনও আছে।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে, অনেক সুন্দর এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার স্ল্যাব কটনের মধ্যে ওয়ান পিস আছে, এগুলো কিন্তু ভালো চলে। এই যে এগুলা, এগুলা আরেক জোর চলতেছে, এগুলো আরেক জোর চলতেছে।
এটার নাম কি বলছেন ভাইয়া? এটার নাম কি?
এগুলো স্ল্যাব কটন, চায়না স্ল্যাব কটনের মধ্যে এগুলোর মধ্যে অনেক ধরনের ডিজাইন আছে।
China slab cotton. এটার প্রাইসটা
এটার প্রাইস হচ্ছে একদম 450 টাকা পাইকারি প্রাইস।
450 পাইকারি প্রাইস। আচ্ছা, এটার কি কালার আর ডিজাইন অ্যাভেলেবল আছে?
হ্যাঁ, খুচরা হলে একটু বেশি আর কি। কালার এবং ডিজাইন অনেক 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 আছে।
মানে অনেকগুলো কালার আছে, আবার অনেকগুলো ডিজাইনও আছে।
আবার কমের মধ্যে কতগুলো আছে ওয়ান পিস, এগুলো দেখতে পারেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে যে আপনার অনলি পাইকারি প্রাইস 270 টাকা, 260-70 এরকম।
270 পাইকারি দর।
কিন্তু খুচরা বিক্রি করতে গেলে 350-400 এরকম।
আচ্ছা, 260 270 পাইকারি দর।
একদম লেটেস্ট, একদম লেটেস্ট। হ্যাঁ, 260-70 এরকম।
বুঝতে পারছি।
অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার।
এটার নাম কি বলছেন ভাইয়া এটা?
এটা লিলের মধ্যে ওয়ান পিস, এই ডলারের মধ্যে ওয়ান পিস, এই যে
আচ্ছা, বুঝতে পারছি।
অনেক সুন্দর এগুলা।
আচ্ছা,
বুটিক্সের থ্রি পিস এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর কিন্তু এগুলা। এই যে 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 এগুলো বেশি সুন্দর ড্রেস, সুন্দর ড্রেস।
এটার নাম কি বলছিলেন ভাইয়া?
এগুলো হচ্ছে যে আপনার বুটিক্সের থ্রি পিস বলে, আপনার এসট্যাক্স কোম্পানির কাপড়, অনেক সুন্দর এগুলা।
বুটিক্সের থ্রি পিস। এটার প্রাইস
প্রাইস পড়বে যে আপনার পাইকারির প্রাইস হবে যে আপনার 750 টাকার মতো পড়বে, 750।
750 পাইকারি প্রাইস।
হ্যাঁ, খুচরা প্রাইস একটু 100 টাকা 150 টাকা বেশি হবে এই আর কি।
আচ্ছা, এটার ডিজাইনের কালার কি অ্যাভেলেবেল? আচ্ছা, এটার ডিজাইনের কালার কি অ্যাভেলেবেল?
এটা সেলোয়ার, এটা কালার, এগুলা 3-4টা কালার থাকে, এর থেকে বেশি থাকে না।
আর ডিজাইন
কোম্পানির মাল তো 3-4টা কালার, ডিজাইন তো অনেক অনেক ডিজাইন আছে।
একটাই ডিজাইন,
এগুলোর মধ্যে দেখতে পারেন, এগুলো হচ্ছে আরং কটনের তাঁত বলে, অনেক সুন্দর এগুলা।
আরং কটনের তাঁত।
আরং কটনের মধ্যে ব্লক করা আর কি।
আচ্ছা আচ্ছা,
এগুলো বেশি চলা চলতেছে আমাদের।
এগুলো খুব রানিং চলতেছে আর কি। এটা সেলোয়ার, এটা হচ্ছে ওড়না।
এটার প্রাইস কত করে ভাইয়া?
এটার প্রাইস পড়বে যে আপনার অনলি 600 টাকা।
600 টাকা পাইকারি দর।
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা, একটু বেশি।
আর খুচরা বিক্রি হলে একটু বেশি হবে আর কি। এটা হচ্ছে, এগুলো হচ্ছে অনলাইনের মানে থ্রি পিস, সেলোয়ার এক কালার হবে, এটা জামা।
অনলাইনে থ্রি পিস।
এগুলা পাইকারি প্রাইস হচ্ছে 520 টাকা বিক্রি করি আর কি, 500 520 টাকা ওইরকম। আপনার খুচরা হলে একটু বেশি আর কি। এটা সালোয়ার এক কালার, অন্য এক কালার হবে। এরকমও অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনি দেখেন, এই এটা একটা আছে ডিজাইন, এটা আর একটু সুন্দর, অনেক লেটেস্ট, একদম চলতেছে ভালো এগুলো, একদম খুবই সুন্দর ড্রেস।
এটার নামটা?
জি, এটা জর্জেটের মধ্যে, এগুলা জর্জেটের মধ্যে সুতার কাজের মধ্যে অনলাইনে কতগুলা এগুলা চলতেছে ভালো।
এটার নাম?
ওয়ান পিস আর কি, ওয়ান পিস থেকে থ্রি পিস হয়ে গেছে এখন। আগে ওয়ান পিস হিসেবে চলতো, এখন থ্রি পিস হিসেবে চলে।
আর এগুলোর প্রাইস?
এটা সালোয়ার এক কালার, এগুলা ওই বলছি যে এরকম 500 টাকা 520 টাকা এগুলো পাইকারি সেল করি।
আচ্ছা আচ্ছা। আর এটার মধ্যে কি অন্য কোনো ডিজাইনের কালার আছে?
ওইগুলোর মধ্যে ডিজাইন অনেক আছে, প্রত্যেকটা ডিজাইনে 3-4টা করে কালার আছে।
3-4টা করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা লিলেনের মধ্যে ওয়ান পিস, মানে হ্যাঁ হ্যাঁ এব্লিক করানো, এটা অনেক সুন্দর, একদম দাম কম।
লিনেনের মধ্যে ওয়ান পিস। আচ্ছা,
এটার দাম প্রাইস হচ্ছে অনলি পাইকারি প্রাইস 350 টাকা, আর খুচরা হলে একটু বেশি আর কি।
350, খুচরা হলে একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার মধ্যে কালার আর ডিজাইনটা অ্যাভেলেবল না?
কালার আছে অনেক সুন্দর সুন্দর এবং ডিজাইনও অনেক আছে। এটা একটু দেখতে পারেন, এটা হচ্ছে যে স্কিন চন্ডির মধ্যে নতুন আসছে একদম। এটা আর এক হিট, খুবই সুন্দর।
কিং চন্ডী।
এটা কালার আছে, না হলেও 10টার মতো কালার আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা মাত্র পাইকারি প্রাইস হচ্ছে, মাত্র 400 টাকা, অনলি 400 টাকা।
400।
হ্যাঁ, এক্সট্রা হাত আছে, সেলোয়ার আছে, ওড়না আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এই যে মাত্র 400 টাকা। এটার মধ্যে কালার আছে, এটা হেভি সুন্দর, অনলাইনে ভালো চলতেছে,
আচ্ছা।
বুঝছেন?
এটার নাম কি বলছিলেন ভাইয়া?
এটা স্কিন চুন্ডি ব্লক, সুতির ওড়না, সুতির জামা, ঠিক আছে।
স্কিন চন্ডী ব্লক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কতগুলো বিস্কোজের টু পিস আছে, অনেক সুন্দর এগুলো, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে বিস্কোজের টু পিস এগুলো দেখতে পারেন, এগুলা অনলি মাত্র 780 টাকা পাইকারি প্রাইস।
780 টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, খুচরা বিক্রি করলে একটু বেশি সামান্য।
আচ্ছা, এই কাপড়টার কালার ডিজাইন কি অ্যাভেলেবল?
এটা টু পিস, ওটা মানে এটার মধ্যে কালার আছে, 8-10টা কালার ডিজাইন হবে, কালার কম আছে আর কি, ডিজাইন বেশি, এক একটা এক এক ডিজাইন 2-3টা করে আমরা রাখি আর কি।
আচ্ছা, কালার কম, ডিজাইনটা বেশি। এটার নাম
এটা হচ্ছে ফুলকারি টু পিস বলে ইন্ডিয়ানের মধ্যে।
ফুলকারি টু পিস।
হ্যাঁ, ফুলকারি টু পিস।
আচ্ছা আচ্ছা।
এটা জামা, এই যে এটা হচ্ছে ওড়না, ওড়না অনেক সুন্দর ওড়না, একদম লেটেস্ট।
আর এটার প্রাইসটা
এটা প্রাইস, পাইকারি প্রাইস হচ্ছে 980 টাকা।
980।
হ্যাঁ, খুচরা প্রাইস হলে একটু বেশি হবে সামান্য।
আচ্ছা
এটা হচ্ছে কাতান, এই কাতান টু পিস বলে একদম নিম্নমানের মধ্যে কাতান। কাতান আমার কাছে 3-4 রকম আছে, এটা একটু হচ্ছে একদম নিম্নমানের মধ্যে,
আচ্ছা,
ঠিক আছে।
আচ্ছা,
এটা বিক্রি করতেছি এখন বর্তমানে 340 থেকে 50 টাকা পাইকারি, এমনি খুচরা প্রাইস আরো বেশি আর কি।
পাইকারি। আচ্ছা, এটার কি আর কোনো কালার আছে?
হ্যাঁ, কালার অনেক কালার আছে, এনাদার কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাইয়া।
এটার কি আর কোনো কালার? ডিজাইন? ডিজাইন?
ডিজাইন আছে 4-5 রকম, কিন্তু এগুলো রেট একটু বেশি হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নিম্নমানেরটা একদম। এটা একটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা ওয়ান পিস, আড়ঙের রেডিমেড ওয়ান পিস, ভিন্ন কিছু একদম এগুলা।
রেডিমেড। আপনার দোকানে কি রেডিমেড থ্রি পিসও আছে?
হ্যাঁ, রেডিমেড ওয়ান পিস এগুলা আড়ঙের, অনেক সুন্দর এগুলা আড়ঙের শোরুমের, অনেক সুন্দর আড়ঙের শোরুমে সেল করে ওরা স্টিকার লাগায়, আমরা স্টিকার লাগাই না, আমরা নিজেরা প্রোডাকশন করি, নিজেরা নিয়ে আসি, নিজেরা সেল করি।
আচ্ছা, এগুলো হচ্ছে রেডিমেড ওয়ান পিস। এটার প্রাইস?
এটা প্রাইস আপনার 700 থেকে আপনার ইয়া পর্যন্ত আছে। এটা প্রাইস একটু বেশি, এটা পাইকারি প্রাইস হচ্ছে 900 টাকা।
আচ্ছা, 900 টাকা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের আছে, এটা একটু প্রাইস বেশি, এটা গ্যার বেশি তো সেই জন্য।
আচ্ছা, আর ডিজাইন কালার অ্যাভেলেবল এটাতে?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন কালার অনেক অনেক আছে, দেওয়া যাবে।
এটা কি ডিজাইন কালার অ্যাভেলেবল? আচ্ছা,
আর এটা হচ্ছে থ্রি পিস, আড়ঙের থ্রি পিস অনেক সুন্দর, অনেক ডিজাইনেবল, একদম অনেক ডিজাইনেবল। একটু বেশি চলতেছে।
এটার নামই কি আরঙের থ্রি পিস?
হ্যাঁ, আর কাপড়টা হচ্ছে আড়ং, কাপড়ের নাম আড়ং, কোম্পানির নাম আড়ং নয়।
আচ্ছা আচ্ছা, কাপড়টা হচ্ছে আরং। বুঝতে পারছি, কাপড়ের নাম হচ্ছে
এটা কারচুপি কাজ করা, অনেক সুন্দর। এই কাপড়টা দেখেন, এটা আপনি বয়েল নয়, এটা আড়ং, এই জন্না জন্না আছে, এটার কারণে এটার নাম দিয়েছে আড়ং, বুঝছেন?
আরং। আচ্ছা, এটার প্রাইসটা
এটার প্রাইস হবে যে পাইকারি প্রাইস 920 টাকা।
920।
হ্যাঁ, খুচরা হলে একটু বেশি হবে, 50 টাকা 100 টাকা বেশি হবে, ওটুকুই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, কেউ যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে, ঠিক লোকেশনটা একটু বলবেন।
হ্যাঁ, আমার দোকান হচ্ছে teri bazar, Katapahar line, Katapahar line, Haji Ramju Mia mansion, Haji Ramju Mia mansion, একদম রাস্তার উপরে দোকান, আসলে আমাদেরকে দেখতে পাবে।
আচ্ছা, Haji Ramju Mia mansion. আচ্ছা,
দোকানের নাম হচ্ছে ইমরাজ বাটিক মেলা।
ইমরাজ বাটিক মেলা।
হ্যাঁ, একদম সুপরিচিত নাম ইমরাজ বাটিক মেলা।
আপনার ফোন নাম্বারটা ভাই একটু বলবেন।
01811198518।
যদি মানে কেউ নতুন বিজনেস শুরু করতে চায়, সে তো অবশ্যই আপনার কাছ থেকে আসবে পাইকারি দরে জিনিস নেওয়ার জন্য।
হ্যাঁ,
আনুমানিক কত টাকার প্রোডাক্ট আপনার কাছ থেকে সে পাইকারিতে নিতে পারবে সর্বনিম্ন?
আমরা যেহেতু মেয়ে কাস্টমারকে পাইকারকে বিক্রি করি, মানে সাধারণত সবাই আমাদের কাছে আসে মেয়েরা, বাসায় বাড়িতে বিক্রি করে, বুটিক্সের শোরুমে সেল করে, মেয়ে কাস্টমার বেশি, পাইকারি এরা নিয়ে এরা সেল করে ঘর বাড়িতে বা বুটিক্সের শোরুমে।
হ্যাঁ, মেয়ে কাস্টমার বেশি। আচ্ছা, হ্যাঁ, সর্বনিম্ন কত টাকা নিয়ে আসলে আপনি ওদেরকে পাইকারি দরে প্রোডাক্ট দিতে পারবেন?
সেই জন্য আমার থেকে 5000 নেয়, 10,000ও নেয়, 30,000ও নেয়, যার যতটুকু সামর্থ্য আছে হিসেবে নেয়।
আচ্ছা
কিন্তু 10টা প্রোডাক্ট ডিজাইন থেকে দুইটা দুইটা করে 10টা নেওয়া যায়, আবার একটা প্রোডাক্ট থেকেও 10টা নেওয়া যায়, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর ইনশাল্লাহ আমাদের ভিডিও দেখে কেউ যদি আপনার দোকানে আসে, সে যদি আমাদের চ্যানেলের নামটা বলে, তাহলে তো ইনশাল্লাহ তার কাছে প্রোডাক্ট কম দামে রাখবেন এবং একটা ডিসকাউন্টে রাখবেন।
অবশ্যই যতটুকু পারি চেষ্টা করবো যে কম রাখার জন্য।
কেউ যদি নতুনভাবে ব্যবসা শুরু করতে চায় এবং সে যদি আপনার কাছে আসে, আপনি কিভাবে তাকে সাহায্য করবেন একটা ব্যবসা শুরু করার জন্য?
আমরা সাহায্য করে থাকি, সাপোর্ট দিয়ে থাকি যে এরকম মনে হয় 10টা ড্রেস নিছে, 3 ভাগ 2 ভাগ সেল করার কথা বলি, আর এক ভাগ থাকলে আরেকবার এসে কাপড় যখন কিনবে, মেমো করার পর ডিও করার পর ওইটা থেকে ওইটা মাইনাস করে আবার কিছু কাপড় নিবে যে ওখান থেকে ডেউটা নেব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ আপনি প্রোডাক্ট রিটার্ন করে সেটা চেঞ্জ করে দেওয়ার অপশন রাখতেছেন আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, 3 ভাগে 2 ভাগ সেল করতে হবে, কিন্তু এমনি 15 দিন টাইম থাকে আমাদের, 15 দিন টাইম দিই, 15 দিনের মধ্যে 16-17 দিনের মধ্যে নিয়ে আসতে হবে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা, আর এমনি তো কেউ 5000 টাকার পাইকারি প্রোডাক্ট চাইলে আপনার থেকে নিতে পারবে সে।
সমস্যা নেই।
কেউ যদি আমাদের ভিডিও দেখে আপনার কাছে আসে, সে যদি আমাদের চ্যানেলের নাম বলে, তাহলে তো ইনশাল্লাহ আপনি তাদেরকে একটা ছাড় অবশ্যই দিবেন।
অবশ্যই অবশ্যই
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে সহযোগিতা করার জন্য। আর আপনার কাছে ভাইয়া রিকোয়েস্ট থাকবে, যেই আপনার কাছে আসবে নতুনভাবে ব্যবসা শুরু করার জন্য, তাকে আপনি আপনার সাধ্য অনুযায়ী যথেষ্ট পরিমাণ সাহায্য করবেন ভাই, আমরা এটা আশা রাখছি
কথা দিয়ে পারি, কাজে পারি, অবশ্যই সহযোগিতা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।
ঠিক আছে, thank you ভাই, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।